মাথা বানছে দেখা যায় বাজে বাজে, এরম চুল বান্ধে মাইসে। চোখ ঘুরে আর কি লেগে চোখ উড়ালে একবারে। হ্যাঁ,
হাতাই না বগরা কইলে হাতাই না ভাবি আবার শয়তানি করে কইছে যে তোর মায়ে এসে তোর মারে যাইতে দিম না, তোর মারে ঘরে উঠতে দিম না, দাওয়ায় দিম। এ কইছে এ কইছে কইতে গেছে গা আরো কি লেখা কইছে মারে যাইতে দিব না কি লেখা।
তো সেট না কি আরবো।
হাত পা দুটাই না করে দিছি।
কয়দিন যাও, কয়দিন যাও কে আবার হিগায় দিম। যে বেটা তোর লেগে আমার নানা রে কইতে কই মিথ্যা মতন, আমি তো কইতেই না, আমি তো জামাই মানুষ, তা নাতিনের কথা কয়।
আবার চুল আসছে বাবা মা ভাতটাকে একটু খাওয়াইছে, হ্যাঁ পরে জামিলা খাই খাইতে বসে খাই পরে দল তারপরে ভাত খাইতে বসে ঠিক মতন ভাত করে খাইতে না।
তা আইসো এই পাঁচ ছয় ঘন্টা পরে আইসো, আগে মাইয়ারে শান্তি করে লেবা না?
হ্যাঁ লই তো খাওয়াই আবার থুইছে, থুই আবার গেছি, থুই আবার গেছি গা, থুইছি গা দিছি গা একজনের কাছে।
ও তো ঠিকই তো আছে। আবার পরীক্ষা কবে কবে?
আবার রুটিন নাই, রুটিন টাইম হাতে
ও রুটিং নাই, লুটিং, রুটিং না লুটিং,
রুটিন রুটিন রুটিন
রুটিং না লুটিং কইছো না, লুটিং, লুটিং নাই।
রুটিন তো নাই, রুটিন নাই কইছি, রুটিন নাই কইছি,
প্রথমে লুটিন কইছো, পরে আমি কইছি রুটিং। লুটিন না রুটিং।
রুটিন রুটিন নাই কইছি।
পরে খাতা রুটিনটা এটা ঠিক মতন রাখতে পারে না জানি না, আবার লুটিং, ও রুটিং না রুটিং, লুটিং বুঝি।
আমি তো গলায় রুটিন দিছে, আমি গেছি না আইছি না, ওই খাওয়াই।
যেটা যেটা এটা দিয়ে আহি শেষ।
ও আচ্ছা, আর আই ভালো থেকো। ভাত খেয়ালি, এই পাকিস্তানিরা আইছে, খিদা লাগছে।
হ্যাঁ,
ইলিশ
সরিষা ইলিশ পাকাইছে আবার পাকিস্তান হয়ে দেবো কি লাগে কয়লা দিয়ে ভাত খাইছি।
পেট ভরা, পেট ভরা, আবার দুগা খায়া বইটা লই খালি আবার একটু হয়েছে না তোখানে।
রাশিদে দেয় ফোন দিছে দেখতে
আ
রাশিদে দেয় ফোন দিছে দেখতে।
ওই ওই ফোন দিছিল, হে লেগে ফোন দিছি। পরীক্ষা আবার কয়দিন, কয়দিন পর পরীক্ষা?
দেরি আছে ছয় সাত দিন।
কয়দিন দেরি আছে? কয়দিন দেরি আছে?
ছয় সাত দিন।
ছয় সাত দিন পরে পরীক্ষা। তো এই এই ছয় সাত দিন বাড়িতে যায় বেড়ায় হোক।
হ্যাঁ, সকালে তো বৃষ্টি নামতেছে, এখন থেকে থামে না কোনো বৃষ্টি।
তো হে হাতে কি হয়েছে? তো এই ছয় সাত দিন বাড়িতে যাও, বাড়িতে যায় বেড়াও, দুই তিন দিন থাইকে আবার আয়া বুঝো, আয়া আবার পরীক্ষা শেষ করে আবার যাই। শুনছো কি কইছি? কথা কয় না।
আমি শুনছি না কইলাম
শুনছি তো যাই, কবে যাইবা? কবে? কাইল না পরশু?
বৃষ্টি না থাকলে যাই, কাল পরশু না মেয়েকে মাইয়ালা যাবো হান ভিজা ভিজা।
মায়ালে মায়ালে যাইব। তুমি এখন বৃষ্টি আইব, সেই বিয়ে লাগালা তুমি একটু মেঘ দেখবা, এখন তুমি মনে করবা যে বৃষ্টি আইব আইব, এ মনে করে যাইবা না। তো হেয়া হেয়া কি হইব?
এই যে এই যে বৃষ্টি নামতে আছে।
ও নামুক, বৃষ্টির কাম তো বৃষ্টি নামবই, আবার কমলে যাইবা গা, সমস্যা কি? হইছে দেখছি বৃষ্টি,
তা করে
বৃষ্টি এই যে
না,
বৃষ্টি দেখ কানে থাইমা যাইব কাল কই।
আমি হানে যাচ্ছি কেন?